আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি জর্দা পোলাও। এই জর্দা পোলাওটা বিয়ে বাড়ির মতো একবারে ঝরঝরে এবং খেতে কিন্তু অসম্ভব মজা। কিভাবে এই জর্দা পোলাওটা আমি রান্না করেছি সেটাই আপনাদের দেখাবো। একটু নরম করতে গেলে বেশি নরম হয়ে যায়, আবার একটু শক্ত করতে গেলে ভিতরে বীজ থেকে যায়। একদম পারফেক্ট রেসিপি দিয়ে আজকের এই জর্দা পোলাওটা করে দেখাবো। প্রথমে আমি 250 গ্রাম চাল নিয়েছি। চালটা আপনারা কম বেশি করতে পারেন। এখানে আমি চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি। এখন আমি এই চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিব। বারবার পানি পাল্টিয়ে পরিষ্কার করে এই চালটাকে আমি ধুয়ে নেব। চালটা ধোয়া হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি এই চালটাকে প্রায় 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এই চালটা 15 মিনিট ধরে ভিজিয়ে রাখলে আপনার ভাত হবে লম্বা, একটা ভাঙবে না। তারপর 15 মিনিট পর আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। ভিজিয়ে রাখা চালটাকে এখন আমি রান্না করে নিব। সেজন্য একটা প্যানে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, আর এখানে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এখানে যে জর্দা পাউডার পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা অনেকটা গরম হয়ে গেছে। এখন আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু পোলাও চালটা তলে দলা পেকিয়ে যায়, সেজন্য সঙ্গে সঙ্গে নাড়া দিতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। এভাবে করে প্রায় 5-6 মিনিট রান্না করে নিব। আর মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে যাতে না দলা পাকিয়ে যায়। এখন আমি ভাতটা হাতে নিয়ে দেখব যে কতটা হয়েছে। 80% মতো এই ভাতটা রান্না করে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে ভিতরে একটা সাদা শ্বাস আছে। এই অবস্থাতে এই ভাতটাকে এখন পানি ঝরিয়ে নেব। এখন নামিয়ে নিয়ে আমি দেখতে পাচ্ছেন একটা ছাকনাতে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি যেহেতু এক বাটি চাল নিয়েছিলাম, এক বাটি চালের জন্য এক বাটি চিনি নিলাম। আমার কাছে মনে হয় মিষ্টিটা এটাই পারফেক্ট। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে আপনারা একটু বেশি দিতে পারেন। তারপরে দিচ্ছি এক বাটি চিনিতে হাফ বাটি পানি, আর দিচ্ছি মালটার রস হাফ কাপ। মালটার রস যদি কেউ না দিতে চান তবে এখানে হাফ কাপ পানিটা দিবেন। আর দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি 3টা মুখ ফাটানো এলাচ, আর দিচ্ছি লং। লংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে জর্দার ফ্লেভারটা অনেক ভালো আসে। আর দিচ্ছি 3 টুকরো দারচিনি। মিষ্টি খাবারে অনেকে লবণ পছন্দ করেন না, না চাইলে না দিবেন। দিলাম এই সামান্য একটু লবণ। আর দিচ্ছি 2 চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটা শাহি আসে। আর আপনারা যদি মনে করেন তেল দিয়ে করব তাও হবে।
তবে ঘিটা দিয়ে যদি করেন তো আসল জর্দার ফ্লেভার পাবেন। এখন চিনি গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেছে, এখন আমি সিদ্ধ করা ভাতটা এখন দিয়ে রান্না করে নিব। এখন এই শিরাটা টেনে আসা পর্যন্ত এই ভাতকে রান্না করে নিব। আর হ্যাঁ, কোনো রকমের ঢাকনা ছাড়াই এই ভাতকে রান্না করা লাগবে, না হলে বেশি নরম হয়ে যাবে। শিরাটা অনেকটাই টেনে এসেছে। দেখে বুঝতে পারছেন শিরাটা অনেকটা টেনে এসেছে। এখন আমি এই জর্দাটাকে দমে রাখবো। এই অবস্থাতে দমে রাখলে ভাতটা আরও বেশি ঝরঝরে হবে। এখন আমি প্রায় 10-12 মিনিটের মতো দমে রাখলাম। আর চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি। 10-12 মিনিট পর ফিরে আসলাম। অনেকটাই ঝরঝরে হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আমি আবারও এই ভাতটাকে দমে রাখার জন্য তার আগে দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ। আপনারা কেউ মোরব্বা পছন্দ করলে মোরব্বাটাও দিতে পারেন, আমার হাতের কাছে নাই, আমি বাদাম আর কিশমিশ দিয়েছি। আর দ্বিতীয়বার যখন দমে দেবে তখন চুলার আঁচটা একদম অফ করে দেব, না হলে ভাতটা আবার শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। এ পর্যায়ে যে প্যানে আমি দমে দেবো সেই প্যানে যদি কোনো রকমের ছিদ্র থাকে তবে একটা টিস্যু পেপার দিয়ে অফ করে দেব। 10-12 মিনিট পর ফিরে আসলাম। দেখুন কতটা এই জর্দা পোলাওটা ঝরঝরে হয়েছে। আর এই ভাতটা কোনো রকমই আর শক্ত হবে না, একদম সফট হয়েছে আর ঝরঝরে হয়েছে এই জর্দা পোলাও। ঈদ স্পেশাল এই জর্দা পোলাওটা আমরা বানিয়ে ফেললাম একদম সহজে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর আমি যেই বেবি সুইট দিয়ে এই জর্দা পোলাওটা পরিবেশন করছি সেটা কিন্তু আমার নিজ হাতে বানানো। আর আমার চ্যানেলে এই বেবি সুইট মিষ্টির রেসিপি আছে, দেখে আসতে পারেন। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, একদম বিয়েবাড়ির মতো ঝরঝরে এই জর্দা পোলাও। আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে একটা like, comment, share and subscribe করে আমার পাশেই থাকতে পারেন। আর ঈদ স্পেশাল আরও নতুন নতুন ভিডিও আসছে আমার চ্যানেলে, আশা করছি সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।